বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা দেখাবো যে কিভাবে আপনি ডি এস আর, সাপ্লায়ার এবং কাস্টমার অ্যাড করবেন, এগুলো এবং বৃত্তান্তটা মানে কন্ট্যাক্ট মডিউলটা মেনলি দেখাই দেবো। এটা একটা ছোটো মডিউল হবে, আমি কন্ট্যাক্ট মডিউলটা দেখাই দেবো। তো এটা হচ্ছে ডি এস আর। আপনি প্রথমে আপনাদের ডিএসআরগুলো অ্যাড করে নেবেন, যেটা সেটিংস পর্বে আমি দেখিয়েছি। তারপর আবার দেখাচ্ছি যে এখানে জাস্ট অ্যাড করে অ্যাড করে আপনার ডি এস আর এর নাম, phone number, alternative phone number, father's name, mother's name, N I D number, address, opening balance যদি ডি এস আর এর কাছ থেকে কোনো টাকা ডিউ পেয়ে থাকেন সেটা, আর কমিশন হচ্ছে ডিএসআরকে যদি আপনি কোনো কমিশন দিতে চান যে তার নেট সেলসের উপর একটা আপনি তাকে কমিশন দিবেন। তো আমি জাস্ট একটা ডি এস আর ক্রিয়েট করি, আমি ক্রিয়েট করি শাহিনুর, ফোন নম্বর একটা দিয়ে দিই, অল্টারনেটিভ ফোন নম্বর দিলে দিবেন, না দিলে নাই, ফাদার্স নেম, এগুলো ম্যান্ডেটরি না। দুইটা জিনিস ম্যান্ডেটরি, একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে ফোন নাম্বার। এবার দেখা যে এই ডিএসআরকে আপনি প্রোডাক্ট আপনার যে নেট সেল হবে তার সেলসের উপরে আপনি তাকে সেভেন পার্সেন্ট কমিশন দেবেন। জাস্ট সাবমিট করে দেন, তাহলে এই যে ডিএসআরটা কিন্তু আপনার অ্যাড হয়ে গেল, যে আপনার এই ডিএসআরকে আপনি যা তার তার যে নেট সেলস করবে এই নেট সেলসের উপরে আপনি তাকে সেভেন পার্সেন্ট কমিশন দেবেন। এই যে শাহিনুর ডি এস আর এখানে কমিশন দেবেন। এবং আপনি যদি এই শাহিনুর ডিএসআরের এই নামে ক্লিক করেন তাহলে এর একটা কিন্তু ডিটেলস প্রোফাইল কিন্তু চলে আসবে আপনার এর সামনে, ঠিক আছে। আমি জাস্ট এই যে সরি একটু ইয়ে একটু নেট স্লোর জন্য, আমার ইন্টারনেট স্লোর জন্য একটু দেরি হলো। তো এখানে কিন্তু ডি এস আর এর প্রোফাইলে যে আপনি এই যে সব কিছু দেখতে পারবেন, এর টার্গেট কত, এর নেট সেলস কত, এর সেলস কমিশন কত, এর প্রফিট অন নেট সেল আপনার কত হয়েছে, তার নেট সেলের উপর আপনার প্রফিট কত হয়েছে, এভরিথিং কিন্তু দেখতে পারবেন। সুন্দর মতো কিন্তু একটা প্রোফাইল চলে আসবে ডি এস আর এর, যে আপনি এই ডি এস আর এখান থেকে, এবং চাইলে ডি এস আর এর পেমেন্ট এবং রিসিভ সব কিছু কিন্তু আপনি এখান থেকেই করতে পারবেন। রিসিভ করলে যদি ডি এস আর এর কাছ থেকে পেমেন্ট করেন পেমেন্ট, রিসিভ করলে রিসিভ, যেটাই করেন সেটা সব কিছু সুন্দর মতো কিন্তু আপনি করে নেন। যদি পেমেন্ট করতে চান পেমেন্ট করে দেবেন, তার মানে ডিএসআরকে পেমেন্ট করছেন, যদি তার কাছ থেকে টাকা যখন পাবেন তখন রিসিভ করছেন, তখন রিসিভে ক্লিক করবেন, তখন রিসিভ হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের মতো করে ডি এস আর এর প্রোফাইল পেয়ে যাবেন। সাপ্লাইয়ের ক্ষেত্রেও ঠিক সেম, যদি আপনি নতুন একটা সাপ্লায়ার ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে এখানে অ্যাড নিউ করে এই সাপ্লায়ারের যে এই সাপ্লায়ারের কাছ থেকে যদি কোনো কমিশন পান, what is the difference between supplier এবং ব্র্যান্ড। আপনি দেখেন এখানে কিন্তু আমি একটা জিনিস দেখিয়েছি আপনাদের ব্র্যান্ডে, ব্র্যান্ড আর সাপ্লায়ারের মধ্যে পার্থক্যটা কি দেখা গেলো যে আপনার সাপ্লাই হচ্ছে যার কাছ থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, হতে পারে যে আপনার বসুন্ধরার কোনো টিস্যু নিচ্ছেন, কিন্তু আপনি বসুন্ধরা কোম্পানি আপনাকে দিচ্ছে না, আপনি পাশের কোনো একটা দোকানদার কাছ থেকে আপনি নিচ্ছেন এবং ওই টাকাটা বাকিতে রাখছেন। সো ওই দোকানদারটাই হচ্ছে আপনার কাছে কিন্তু সাপ্লায়ার, আর ব্র্যান্ড হচ্ছে কি বসুন্ধরা, ব্র্যান্ড হচ্ছে বসুন্ধরা। তো আপনি যদি সাপ্লায়ারের কাছ থেকেও পার্সেন্টেজ পেতে চান, সেক্ষেত্রে আপনি এই যে সাপ্লায়ারের পার্সেন্টেজটা আপনি এখানে বসাই দিবেন, তার সাপ্লায়ার নাম দিয়ে দিবেন, ফোন নম্বর দিয়ে দিবেন। সাপ্লায়ার যদি আগের কোনো ডিউ থেকে থাকে সেই ডিউটা আপনি ওপেনিংয়ে বসাই দিবেন। আমি আশা করি বোঝাতে পেরেছি। ডিফারেন্স হচ্ছে সাপ্লায়ার আর ব্র্যান্ডের ভিতরে পার্থক্য হচ্ছে যে প্রোডাক্টটা যে কোম্পানি সেটাই হচ্ছে ব্র্যান্ড বা কোম্পানি, যে প্রোডাক্টটা কোন প্রোডাক্টটা কোন কোম্পানি সেটা হচ্ছে ব্র্যান্ড বা কোম্পানি। মেনলি আপনাদের কাজে লাগবে ব্র্যান্ড। সাপ্লায়ার আর যেটা হচ্ছে যে আপনাদের ক্ষেত্রে যেটা হয় বেশিরভাগই যে আপনার ব্র্যান্ডও যেটা সাপ্লায়ারও সেই। এখন দেখা গেলো যে আমরা ব্র্যান্ডটা কেন আলাদা করেছি, দেখা গেলো যে আপনার হতে পারে বসুন্ধরা হচ্ছে আপনার সাপ্লায়ার, কিন্তু ব্র্যান্ড হচ্ছে বসুন্ধরা টিস্যু আছে, বসুন্ধরা ফুড আছে, বিভিন্ন রকম ব্র্যান্ড আছে। সো আপনি তখন এই সাপ্লায়ারটা বসু ইয়ে রাখলেন, আপনার বসুন্ধরা রাখলেন, ব্র্যান্ডগুলো আপনি আলাদা করে দিতে পারবেন। আপনি ব্র্যান্ড ওয়াইজও আপনি কমিশন কালেকশন করতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি পুরো সাপ্লায়ার ভিত্তিক কমিশন কালেকশন করবো, সেটা তখন আপনি ব্র্যান্ডের পার্সেন্টেজ দেওয়ার দরকার নেই, তখন আপনি এটা সাপ্লায়ারে দিয়ে দেবেন। তো এই হচ্ছে আপনার কন্ট্যাক্টের সাপ্লায়ার। আর এই যে হচ্ছে কাস্টমার, কাস্টমারটা হচ্ছে কি যে আপনাদের ডি এস আর যারা আছে তাদেরকে আপনি যখন প্রোডাক্ট দিলেন, তারা প্রোডাক্ট নিয়ে যেয়ে মার্কেটে সাপোজ পাঁচ লক্ষ টাকার প্রোডাক্ট দিলেন, সে মার্কেটে সেল করলো, চার লক্ষ টাকা এক লক্ষ টাকার প্রোডাক্ট এসে আপনাকে রিটার্ন দিল এবং চার লক্ষ টাকা আপনাকে বুঝিয়ে দিতে হবে। এখন চার লক্ষ টাকার জায়গাতে সে দেখা গেল আপনার সাড়ে তিন লক্ষ টাকা আপনাকে ক্যাশ বুঝিয়ে দিল, তারপরে বিশ হাজার টাকা খরচগুলো বুঝাই দিল, আর বললো তিরিশ হাজার টাকা তার নামেই ডিউ রাখতে। বাট তার নামে ডিউ রাখলেও সে আপনাকে বললো যে দুই একটা দোকানদারের নাম বললো যে এদের কাছে ডিউ আছে, এটা একটু কাইন্ডলি আপনি নোট করে রাখেন। তখন আপনি কি করবেন, ওই যে নোটটা করবেন যে দোকানদারের নামে, সেই দোকানদারটাই হচ্ছে আপনার হচ্ছে কাস্টমার। আপনি যেমন একটা পারুল স্টোর আছে, আপনি যদি একটা নতুন একটা অ্যাড করতে চান, সাপোজ আপনি দিচ্ছেন নিউ পারুল স্টোর দিয়ে দিতে পারছেন, আপনার যা ইচ্ছা আপনি তার কাস্টমারের ফোন নাম্বার দিয়ে আপনি এন্টার করে দিতে পারবেন। সো এখান থেকে কিছু কিছুই হবে না, মানে এই কাস্টমারের আসলে এই কাস্টমার যেগুলো এটার কোনো কোনো কিছু যে বড় ইস্যু হবে সেটা না। এখান থেকে শুধুমাত্র আপনি যাতে পরবর্তীতে বুঝতে পারেন যে না এই ডি এস আর এর কাছ থেকে আমি নিয়েছিলাম, দেখা গেলো আপনার সাপোজ ডি এস আরটা কোনো সময় চলে গেল, আপনি ডিউটা বুঝাই না দিয়ে চলে গেল, সেক্ষেত্রে আপনি যেন ডি এস আর এর ইনভয়েসগুলো দেখতে বুঝতে পারেন যে কোন দোকানদারের কাছে ডিউগুলো সে রাখছিল, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে এই কাস্টমারের কাজটা হচ্ছে, এই কাস্টমারের কাজটা হচ্ছে এইটা, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি আপনাকে। তো এই হচ্ছে আপনার কন্ট্যাক্ট মডিউল, ডি এস আর, সাপ্লায়ার এবং কাস্টমার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।